এই মুহূর্তে পশ্চিম মহিলা থানায় যারাই যেসব পদে পুলিশের উর্ধি গায়ে জড়িয়ে কাজ করছেন, এরা কি আসলেই পুলিশ না একদমই ফুলিশ? ভাবছেন আবার এমন কি হলো, তাই না? তাহলে আপনারা দেখুন এইসব পুলিশদের অপদার্থতার কেলামো। মঙ্গলবার চিনু দেববর্মা নামের এক মহিলা আসেন পশ্চিম মহিলা থানায় তার স্বামী ও মেয়ের জামাইয়ের অত্যাচারের বিরুদ্ধে অভিযোগ জমা করতে। কিন্তু মহিলার অভিযোগ শোনার পরই এক মুহূর্তে থানায় ডিউটি করা পুলিশ মহিলারা, যারা নিজেদেরকে বীরাঙ্গনা বলে দাবি করেন, এদের ভেতরের অবয়বটা যে কতটা কদর্য তাই প্রকাশ পেল এদিন। মামলা তো এরা রাখলেনই না, উল্টো মহিলাকে রক্তচক্ষু দেখালেন পশ্চিম মহিলা থানার উর্ধিদারী বীরাঙ্গনারা, অনেকটাই মাফিয়াদের কায়দায়। তাহলে এই কথাটা কি আসলেই সত্যি, পুলিশের চেয়ে বড় গুন্ডা বা মাফিয়া কেউ নয়? আলবাত কথাটাকে বাস্তবে রূপ দিয়ে দিলেন এদিন পশ্চিম মহিলা থানার মহিলা বীরাঙ্গনারা। অভিযোগকারী মহিলার হাল আরও বেহাল হয়ে গেল। আপনারাই শুনুন অভিযোগকারী মহিলার দুঃখের বিবরণ।
আমরা বাড়িতে বার করছে যে মানে রাত্রেবেলা মেয়ে লোক মানুষ কই যামু, রাত্রে পিঠা খাই এই ঘর আসলাম। তাহলে কালকে সকালে 2 দিন মারছে, সেদিন কাম আসছে, আরেকবারও মারছে।
এর আগে থানাতে মামলা করছিলেন নি মেয়ের জামাইয়ের নামে?
মেয়ে জামাই নামে মামলা করছে না, আমার স্বামীর নামে আমি মামলা করছি। মামলা করে আমি কোনোদিনও পাড়া ভিতরে বিচার ডাকাইছি, আমি কোনোদিনও আমি বিচার পাইছি না। এরপরে কিছুদিন আগে আমার রাত্রেবেলা মারধর করে আইডি ডিবিতে সারা শরীরে আমার রক্ত জমায়া ফিট করে ফেলায় 3 দিন কই জানি ব্যাগ গেছিল, 3 দিন।
একে তো অসহায় এই মহিলা, এরপর থানায় লেডি মাফিয়ার কায়দায় থানায় আসা মহিলার সঙ্গে অমানবিক আচরণ করে। এর ফলেই থানাতেই অজ্ঞান হয়ে পড়েন চিনু দেববর্মা। খাইছে রে, এইবার তো কেস উল্টা হইয়া যাইব। তড়িঘড়ি করে থানাতে কোনো মতে চিনু দেববর্মাকে চেয়ারে বসান এক কর্তব্যরত মহিলা পুলিশ কর্মী। না আছে সেখানে কোনো ফ্যান, না হাওয়ার কোনো ব্যবস্থা। বিষয়টা বেগতিক দেখে অবশেষে এই পুলিশের লেডি মাফিয়ারা অভিযোগকারী মহিলাকে নিয়ে যায় জিবি হাসপাতালে। কি অদ্ভুত দৃশ্য, তাই না? যাদের কাছে মানুষ যায় বা যাবে নিরাপত্তার স্বার্থে, তারাই যদি মানুষকে নিরাপত্তার বদলে দেয় মারণবেধী উপহার, তাহলে মানুষ যাবে কার কাছে? তাহলে তো থানা পুলিশের কোনো প্রয়োজনই নেই। তবে একটা বিষয় ভাবতে হবে, কেন এই পুলিশ অভিযোগটা লিপিবদ্ধ করলেন না? তাহলে কি এটাও মানতে হবে আসলেই 2 পাইস 3 পাইসের গন্ধ পেয়ে গিয়েছিল এই পুলিশরা, না অন্য কিছু? সে যাই হোক, অভিযোগটা লিপিবদ্ধ করতে আপত্তি কেন দেখালেন তারা? থানার ওসি মিনা দেববর্মার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে অহরহ।
আপনি তথা থানায় যারা দায়িত্বে রয়েছেন, আপনারা সবাই তো মহিলা, তাহলে মহিলা হয়ে আরেকজন মহিলার কষ্টটা কেন অনুভব করতে পারলেন না আপনারা? প্রশ্ন সাধারণের। আপনারা করবেনই বা কী করে? কেননা যে থানায় আপনারা দায়িত্বে রয়েছেন, এই দায়িত্ব কিভাবে আর কত লিটার তৈল মর্দন করে কার কার পিঠ ও তালুতে হাত বুলিয়ে পেয়েছেন, এটা কিন্তু কান পাতলেই শোনা যায় আপনাদের থানা চত্বরে। তাই বিবেক অনুভূতি যে আপনাদের অনেক আগেই খুন হয়ে গেছে, এটা বলাই শ্রেয়। কিন্তু আপনারা যে মহিলা হয়ে আরেকজন মহিলাকে সম্মানটা দিতে পারলেন না, এর থেকে দুঃখের আর হয়তো কিছুই নেই। জনগণের বক্তব্য, আপনারা পুলিশের উর্দি পরে কখনোই আয়নায় নিজেদেরকে দেখবেন না, কেননা এতে আপনি তো বটেই, সঙ্গে অপমানিত হবে আপনার প্রতিবিম্ব। আপনাদের কোনো অধিকার নেই এমন কাজ করা, যাতে পুলিশ ডিপার্টমেন্টে কাজ করা বাকি মহিলা পুলিশদের আপনাদের মতো মাথা হেঁট করে চলতে হয়। শুধরে নিন নিজেদের, সমাজ আপনাদের আগলে নেবে। Bureau report, News Vanguard.